হ্যাঁ, এটার ওজন কতটুকু হবে?
এটা সাড়ে তিন মণ হবে।
এটা আনুমানিক, এটা আর কি, একটু কম বেশি হতে পারে। এটা কোন কোন জায়গার গরু এটা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আনছেন এটা?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা গরু আছে আপনাদের এখানে?
এখানে এখন আঠারো, বর্তমানে আঠারোটা, আরও আসবে।
টোটাল আঠারোটা গরু আছে, আরও আসবে। তো এর ভিতরে ধরেন যে সবচেয়ে বড় আপনার দাম যেটার বেশি সেটা কত?
এটা দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা, এটা হলো সবচেয়ে হায়েস্ট দামে।
হ্যাঁ, এটা হাইস্ট।
আর সবচেয়ে লোয়েস্ট যেটা দামে আছে সেটা এক লাখ তেরো হাজার।
ওটা এক লাখ তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তার মানে মিড রেঞ্জের গরুই আপনার এখানে অ্যাভেলেবেল, ভালো মিডিয়াম সাইজের গরু,
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলার কাস্টমার অ্যাভেলেবেল।
ওগুলো কাস্টমার অ্যাভেলেবেল, বা এগুলোই মানুষ বেশি খুঁজে, স্বাভাবিক।
হ্যাঁ,
এই গরুটা তো আলহামদুলিল্লাহ দেখতে সুন্দর আছে। এটার দাম কত চাইছেন?
এটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এটা চারের কাছাকাছি।
চার মন, চার মনের মতন ওজন হওয়ার সম্ভাবনা আছে। আঠারোটা গরু তো আঠারোটা গরু দেখতে সমস্যা কি?
আমাদের এগুলো দেশি গরু, দেশি দেশি সব খামারি না, খামারে যেগুলো ফ্যাটারিং করে ওগুলো না, আমাদের এগুলো হ্যাঁ ঘরের পালা গরু, এগুলো ঘরের পালা গরু।
হ্যাঁ, সবগুলো হলো দেশি গরু, দেশি ষাঁড়। আচ্ছা আচ্ছা, খামারি না, এগুলো ঘরের পালা গরু।
এটা আড়াইয়ের কাছাকাছি হবে।
আড়াই আড়াই মনের মতন হবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার। এই কালো গরুটা
এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
জি
এটা সাড়ে তিন মনের মতন হবে।
জি, সাড়ে তিন মণ হবে।
ঠিক আছে। এর পাশেরটা
এটা হচ্ছে ওই এক লাখ পাঁচ হাজার টাকা।
পাশে, এটা ছোট আছে।
জি জি,
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সব তো দাঁত উঠা গরু, তাই না? দাঁত তো দুই দাঁত উঠছে সব, চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত থেকে সর্বোচ্চ চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাদা গরুটা
এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি জি,
আসলে আপনাদের গরু সবগুলোই দেখতে মাশাআল্লাহ দিলে সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো হলো পালা গরু, ন্যাচারাল খাবার খেয়ে উঠছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ন্যাচারাল খাবার না, ওগুলো না, ওগুলো কিছু না।
এই জায়গায় কেমন না যেমন ফিট খাওয়াইছে বা ইঞ্জেকশন দিচ্ছে, এগুলো কিছু না। Right right. হ্যাঁ, এটা
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। এটাও আড়াই মনের কাছাকাছি, আড়াই মনের কাছাকাছি।
হ্যাঁ, আড়াই মণ।
মাশাআল্লাহ।
ছোট গরুতে গেলে একটু দামটা একটু বেশি পড়ে যায়।
হ্যাঁ, একটু বেশি থাকে, হ্যাঁ বুঝতে পারছি। এই কালোটা এক লাখ সত্তর হাজার। এটা সাড়ে তিন মন, চার মন, চার মনের মতন হবে।
না, এটা চার মণ।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দূর থেকে জার্নি করে আসছে তো, একটু এখন স্বাভাবিক হইতে পারে না।
আচ্ছা আচ্ছা, ও কবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরিয়া চেঞ্জ হয়েছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য খাবার দাবার একটু খেলে আরো একটু মাশাআল্লাহ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খাবার দিচ্ছেন?
এগুলো খড় দিচ্ছি, ভুসি, পাতা ভুসি, ছোলা ভুসি, এগুলো খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। ভাতের মাটার বা এগুলো ন্যাচারাল খাবারই খায়।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল খাবার খাচ্ছে।
ওই কালো গরুটা
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে বড় গরু।
এটা সবচেয়ে বড় গরু না? হ্যাঁ, এটা বড় আছে মাশাআল্লাহ দিলে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা তো দুই লাখ দশ হাজার।
এটা দুই লাখ দশ হাজার।
জি,
সব গরুগুলো ঝিনাইদহ থেকে আনা, ঝিনাইদহ থেকে এনে ট্রাকে করে আপনারা নিয়ে আসছেন।
সবগুলো ঝিনাইদহ থেকে। হ্যাঁ, ট্রাকে করে নিয়ে এসেছি।
তো গাড়ি ভাড়া কীরকম পড়ছে?
গাড়ি ভাড়া গরু প্রতি তিন হাজার প্লাস, শুধু অনলি গাড়ি ভাড়া,
তিন হাজার প্লাস। গরু প্রতি তিন হাজার টাকা প্লাস পড়ছে শুধু গাড়ি ভাড়া ঝিনাইদহ থেকে এই চট্টগ্রাম পর্যন্ত আনতে।
ট্রাক ভাড়া, ট্রাক ভাড়া। হ্যাঁ হ্যাঁ, একটা গরু তো আবার হাটের একটা এক হাজার করে হাসিল আছে ওখানে,
আর এখানে আচ্ছা আচ্ছা, ওখানে হাট থেকে যে কিনছেন ওখানে তো আবার হাসিল আছে
হাট থেকে কিনছি, হ্যাঁ হাসিল আছে একটা গরুর পিছনে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর প্লাস এখানে প্যান্ডেলিং, তারপর আদার্স খরচ, একটা সেভেন প্লাস মতো খরচ পার গরু।
হ্যাঁ, খরচ আছে। হাটের গরু আর আপনার এই গরুর ভিতরে পার্থক্যটা কি, যে কি জন্য মানুষ আপনার গরুটা কিনবে, আপনার গরুর পজিটিভ সাইডগুলো কি, এটা একটু আমাদেরকে বলেন।
আমারটা হচ্ছে দেশি গরু, ঘরের পালা গরু, ন্যাচারাল খাবার। আর হাটেরগুলো একটু ফ্যাটারিং করা, অনেক গরু বিভিন্ন জায়গার থেকে আসে, ওই জন্য একটু অসুস্থ থাকে, এখানে আশঙ্কাটা কম।
আচ্ছা আচ্ছা, অল্প থাকে তো মানুষ দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা সবচেয়ে বড় কথা হলো আপনার কিন্তু হাসিল নাই, হাটে তো হাসিল দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাট থেকে পার গরুতে মিনিমাম আট সাত আট দশ হাজার টাকা সেফ হবে এখান থেকে নিলে।
হ্যাঁ, আপনার এই লাখে তিন হাজার টাকা, যেমন সিটিতে লাখে তিন হাজার টাকা, আপনার এখানে তো হাসিল নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার এখানে আমার ব্যক্তিগত জায়গা আমাদের।
এটা তো আপনাদের জায়গা।
জি জি, আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট সিটি স্কোয়ার বিল্ডিং এর পাশে যে খালটা আছে, খালের পাড়েই।
হ্যাঁ খালের পাড়ে।
এটা কি আপনারা প্রতি বছরই কি আপনারা এরকম গরু আনেন, নাকি এবার শখ করে আনছেন এরকম কিছু?
হ্যাঁ, শখ করে প্রতি বছরই আনি, মাঝখানে দুই বছর আনি আগেও আনছি।
গত দুই বছর আনেন না আর কি, এই আগেও আনতেন এরকম
একবার সাতচল্লিশটা আনছি, আর পরের বার বাইশটা তেইশটা চব্বিশটা এভাবে করে আনছি আর কি।
বাইশ তেইশে এরকম এরকম। হ্যাঁ,
আমরা আমার কাজিন আর আমার চাচা, এটা
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা তো অনেক ঝামেলার কাজ, এটা আসলে একটু এফোর্ট শখের বসে হবে।
এটা একটু শখের বসে আর কি, হবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এজন্য খুব বেশি লাভ করার প্ল্যানও আপনাদের নাই।
না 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 না,
আচ্ছা, এই লাল গরুটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার।
জি,
না আচ্ছা, আপনি যেই দামগুলো বলতেছেন এটা কি ফিক্স নাকি এর থেকে দুই চার হাজার টাকা একটু এদিক সেদিক করা যাবে?
হ্যাঁ, দুই চার হাজার টাকা এদিক সেদিক হবে।
এদিক সেদিক করা যাবে না?
হ্যাঁ, এক এক দামও তো আসলে হয় না।
হয় না? হ্যাঁ, একটু যে আপনারা আইসা যদি এখানে একটু দেখেন পছন্দ হইলে
হুম, আবার এখানে বেশি বলার সুযোগ নাই, কারণ বেশি বললে আবার কাস্টমার বাইরের দিকে চলে যাবে।
আসবে না।
জি জি, হ্যাঁ, চলে বলে
হ্যাঁ, কাস্টমার শুরুতেই চলে যাবে। রাইট রাইট, বেশ, তার মানে হালকা বার্গেন করতে পারবেন, দুই চার হাজার টাকা আপনাদের জন্য কম বেশি করা হবে।
হ্যাঁ দুই চার হাজার টাকা। হ্যাঁ
খড় খায় না এরা?
হ্যাঁ, খড় খায়।
আলহামদুলিল্লাহ, এই গরুটা খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই গরুটা কত ভাই?
এটা এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। পঁচাত্তর। গরু দেখতেই পছন্দ হবে।
হ্যাঁ, আর লাল গরুতে একটু ও দাম বাড়তি দিতে হয় লাল গরুতে।
হ্যাঁ, ও লাল গরুর দাম একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার সিটি একজন বলছে, লাল আর সাদা এগুলোর চাহিদা বেশি, দামও একটু বেশি থাকে। কালো গরুর দাম একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা এক লাখ আশি আশি হাজার টাকা।
এই গরুটা ভাই এক লাখ আশি।
জি,
খুব সুন্দর, প্রতিটা গরু দেখতে সুন্দর, বাছাই করে কিনে নিয়ে আসছে, হাট ঘুরে পছন্দ করে কিনে নিয়ে আসছে, কোনো ডিফেক্ট নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাছাই করে। হুম
এটা একটু বয়সও কম আছে বোঝা গেছে।
হুম,
এটা জাত ভালো, এটা দেখলে বোঝা যাচ্ছে, এটা কাটিংটা সুন্দর। এই এক বছর থাকলে আরো অনেক বড় হবে এটা। ভাই এটা কত?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
আবার গরু এটার জাত ভালো,
হ্যাঁ, এটাই বলতেছি আমি, দেখলে বোঝা যাচ্ছে। এটা যদি আর এক বছর থাকে অনেক বড় হয়ে যাবে এটা।
এটা এক বছরের
এই কালোটা ভাইয়া
এই কালোটা এক লাখ ষাট হাজার,
এক লাখ ষাট হাজার। হ্যাঁ, রেডগুলা। এই এই সাদা গরুটা
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। এটা একেবারে দেশি গরু বোঝা যাচ্ছে। এই লালটা
এটা এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ। আর এই যে এটা
এই গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকা, আড়াই মণ প্লাস।
এক লাখ চল্লিশ হাজার, আড়াই মণ প্লাস কি হবে। আর এই যে এটা
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ওটা
As-Salamu-Alaikum viewers, আজকে আমি আমার এক কলিগের গরুর হাটে আসছি। উনি ছোটোখাটো একটা গরুর হাট দিছে। গরুর এখানে আসতে হলে ঠিকানাটা একটু বলে দেন।
ষোলোশো দুই নম্বর গেট, সিডিএ পুনর্বাসন এলাকা বললে সবাই চিনে।
সিডিএ পুনর্বাসন এলাকা, ওই বিল্ডিংটা, ওই এই বিল্ডিংটার এখানে সিডিএ স্কোয়ার পাশে, এই যে মেন রোড দেওয়া, এই ফ্লাইওভারের নিচে জাস্ট এখানেই কাছে। খুবই সুন্দর সুন্দর অনেকগুলো গরু আছে, আপনারা এসে দেখতে পারেন। আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আপনার মোবাইল নাম্বারটা একটু।
Zero one eight one three seven zero eight nine double four. আমার নামটা মোহাম্মদ মাসুম।
ভাইয়া মোহাম্মদ মাসুম ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি।
জনি ভাই আপনার বলেন, আপনার কেমন লাগতেছে?
জি, আহ, ভালো লাগতেছে, বাট একটু টেনশন আছে আর কি।
স্বাভাবিক যে গরুর দাম কীরকম হয় না হয়, তাই না?
হ্যাঁ, কিরকম হয় না হয়। আমরা আসলে লাভের আশায় জিনিসটা করে করো না পুরোপুরি, এটা অনেকটা শখের বসে আর কি।
হ্যাঁ, শখের বসে,
আমরা তো আসলে মৌসুমি ব্যবসায়ী বলা যায় না, শখে শখে করতেছি, তো সেই হিসেবে আমরা বেশি লাভ চাইবো না, অল্প কিছু ধরেন মানে পাঁচ ছ হাজার টাকা লাভেই আমরা।
শখের বসে করতেছেন এটা। হ্যাঁ, দিয়ে দেবেন, ঠিক আছে। আর গরুগুলোকে কি খাওয়ান একটু দেখান তো।
গরুগুলোকে
চিকন বুসি, মোটা বুসি,
এটা হচ্ছে খড়,
খড়,
গমের গমের ভুসি,
গমের বুসি আর চিকন
গমের ভুসি,
চিকন ভুসি,
বুসি,
চিকন ভুসি,
এটা চোলা,
চানা চনা বুসি।
চনা ভুসি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর পানি কি নর্মাল পানির সাথে লবণ দিয়ে?
হ্যাঁ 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 লবণ হ্যাঁ ভালো কুয়াশার পানি,
ভালো পানি, ওয়াসার পানি, ভালো পানি,
লবণ।
পানি পরিষ্কার পানি, সাথে লবণ দিয়ে।
সাথে লবণ।
তাহলে তো আপনাদের পার ডেতে ভালোই খরচ হচ্ছে গরুর পিছনে,
চারটা লোক এখানে
লোক রাখা আছে প্লাস খাবার দাবার। খড় কত করে?
গ্রাম থেকে ট্রাকে করে নিয়ে আসছি। মিনি ট্রাকে দশ হাজার টাকা খরচ পড়ছে।
দশ হাজার টাকা খরচ নিয়ে আসছেন তো। সব প্রতিটা গরুই সুস্থ সুস্থ।
হ্যাঁ সুস্থ ইনশাল্লাহ।
আর খাবার দিলে খাচ্ছে, নিজেরাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিজেরা খাচ্ছে।
গরু যে খাবার দিলে খাচ্ছে, এটাই তো একটা সুস্থ রাখার লক্ষণ।
ঠিক আছে।
এখানে তিন বস্তায় আমার সাত হাজার টাকা আসছে।
এই তিন বস্তা এসের দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আবার লবণ লবণ লবণও দেওয়া হয়।
লবণ আছে, পানি আছে।
হ্যাঁ, লবণও দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগছে ভাই।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হোসেন ভাই কি অবস্থা? নেন না, দেখেন না।
এই যে আমরা এটা দামাদামি করতেছি হাসিব ভাই, এখন জনি ভাই এক পঁয়তাল্লিশ চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি যদি ভিডিওর মাধ্যমে কিছু আপনার আপনার ভিডিও দেখে আসলে যদি টেন পার্সেন্ট দিবে না?
না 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 না,
হ্যাঁ, টেন পার্সেন্ট তো দিয়ে বলে দিছি, টেন পার্সেন্ট না, ফিফটিন পার্সেন্ট
না না,
উনি টেন পার্সেন্ট রাইখাই দাম বলছে,
দিছি।
উনি এক পঁয়তাল্লিশ চাচ্ছে, আমরা এক দশ বলছি।
এক দশ বলছেন।
হ্যাঁ, কালোটা
এই কালোটা ভাই বর্তমান বাজার অনুযায়ী একটু দাম বেশি কম হয়ে যায়, আর একটু বাড়ান।
উনিও বলে দিছে, উনিও বলে দিছে।
তাহলে আর পাঁচ হাজার নেন,
এক পনেরো এখন দেখেন জানি ভাই,
গরু আমরা বৃহস্পতিবার দিন নিয়ে যাব।
না, এখানে আসলে বেশি করে বলার কিছু নাই তো আসলে। এক লাখ পঁয়তাল্লিশ মানে ওটা ওইটাই ফিক্সড।
ওইটাই ফিক্স,
এক লাখ পঁয়তাল্লিশ অনুযায়ী একটু বেশি হচ্ছে
বেশি হচ্ছে। বাজারে গরু শর্ট জানেন, ক্রেতা বেশি গরু কম।
না, চলে আসবে, এখনো অনেক সময় আছে,
কোরবানির আগে দিয়ে দাম আরো বেড়ে যাবে, সে সময় এটা পাবেন না এদের।
কথাটা কিন্তু রাখতে হবে ভিডিওতে।
এখনো অনেক সময় আছে।
এটা হইতে পারে, জাস্ট অ্যাজাম্পশন।
আপনি কি আরো অন্য বাজারে ঘুরছেন না?
ঘুরছে কিন্তু এত আগে, এখনো তো আর এক সপ্তাহ দেরি আছে, এত আগে তো আসলে অবস্থা বোঝা যায় না।
ওই গামলা আছে, গামলাতে আমরা মাইখে দিই, পানি দিয়ে ওরা নিজেরাই খায়।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই খায়, জোর জবরদস্তি করে খাওয়ানো লাগে না।
হ্যাঁ, আমাদেরকে হাত হাতে ধরে খাওয়াইতে হয় না, কোনো জোর জবরদস্তি করে খাওয়ায় না।
হাটে যে দেখা যায় চঙ্গা দিয়া জোর করে করে খাওয়ায়।
না না না, ওই তো এখানে এখানে একটাতে পরিবেশন করা আছে গরু একটার সামনে, এভাবে দিয়ে রাখি আমরা, দেখেন এভাবে দিয়ে রাখি এই
হালা গরু ভাই তো লইও না ভাই, হালা গরু সামলাইয়া হমতা
হুম, এই যে খেয়ে ফেলছে।
পরিবেশনটা। হ্যাঁ, এভাবে দিয়ে রাখি, ওনারা ওরা নিজেরাই খায়।
যদি কোনো কাস্টমার দেন যে গরু নেয়, সে একটা গাড়ির ব্যবস্থা করতে চায়, আশেপাশে কি গাড়ির এরকম ট্রাক, মিনি ট্রাক আছে না?
হ্যাঁ, ওরকম সুযোগ আছে, সুযোগ আছে, আমাদের পরিচিত আছে, পরিচিত।
সুযোগ আছে, আপনাদের পরিচিত আছে, আপনার নাম্বার দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে, হ্যাঁ নিয়ে যাবে।
এখান থেকে এসে নিয়ে যাবে। ও আচ্ছা, গরু দিয়েও আসতে পারবে, গরু দিয়ে আসার জন্য লোকও আছে।
গরু আসার লোকও আছে, লোকও আছে,
আচ্ছা আচ্ছা, আর কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমি কিনে নিলাম, টাকা দিয়ে দিলাম, শুধু কোরবান পর্যন্ত এখানে থাকবে, এরকম সিস্টেমও কি আপনারা আপনারা দিবেন?
এরকম সিস্টেম আছে। ওই একটা লোকের খরচ আর খাবারের খরচটা দিলে দিয়ে দিলে হবে।
খাবার খরচটা দিয়ে দিবে জাস্ট, বুঝতে পারছেন? অনেকে আছে রাখার জায়গার সমস্যা, সেক্ষেত্রে যদি সে এটা করে কথা দিয়ে যায়, টাকাটা দিয়ে যায় আপনাকে, ফিট খরচ
হ্যাঁ হ্যাঁ, ওটা কাস্টমারের মানে সুবিধার একটু মাথায় রাখছি আর কি।
মাথায় রাখছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই ফ্যাসিলিটিটাও এখানে আছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আয় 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 আয়
সাথে অন্য আনুষঙ্গিক খরচ আছে, খাওয়া দাওয়া, থাকা খরচ।
আয়।
ঘুমাবে না? হ্যাঁ,
লাগবে গ্লাস।
যা
Sitting alone lately, life's been quite the journey. Mother has always told me there was a time you couldn't walk, now here you stand on two feet. No matter the challenge you face, you've done greater already. I feel grateful for what I've been given. When I look to some in more dire situations, I feel Feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. Life's a test, and there's no retake, so don't be bitter at what's been taking place. It's time for us to turn the page and look forward to each day. It gets rough sailing through all the hardships, and sometimes the ocean breaks in. But with every fall, you're learning, hoping for better each day. I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. I feel blessed.